এদিকে ব্রাইডাল সিজন আবার এসে গেল, আর আমি এখনও মার্চ মাসের ভ্লগই শেয়ার করতে পারলাম না। আজ তোমাদের সাথে 5th মার্চের ভ্লগটা শেয়ার করব, চলো।
তোমার হাত কমলা হয়ে গেল দেখো।
সত্যি ভিডিওটা একটু দেখা।
দাঁড়াও, আরেকবার করে নি। হ্যাঁ।
মমতাকে যাতে ওই রঙে রাঙিয়ে দিতে পারে সেই জন্যই।
ব্রাইড দিদি কি বলছে শোনো, মমতাকে গেরুয়া রঙে রাঙিয়ে দেওয়ার জন্যই এইসব করেছে। এইসব ভিডিও আবার বেশি দূর দেখে ফেললে মানুষজন অসুবিধা। তো চলো, আজ তোমাদের সাথে শেয়ার করছি আমি আমার 5th মার্চের রিসেপশন ব্রাইডের গল্প। এই দিন পরপর 3টে ব্রাইড ছিল, আর প্রথম দিদিকে আমি সাজাতে চলে গিয়েছিলাম সেই তারকেশ্বরে। এই রকম ডেটে তারকেশ্বরে সাজাতে যাওয়া চুঁচুড়া থেকে কতটা ডিফিকাল্ট সেটা তো তোমরা বোঝোই, কিন্তু দিদি এক বছরেরও আগে আমার বাড়ি এসে আমাকে বুকিং করে গিয়েছিল। তখন আমি জানতামও না ডেটটা এত ভাইটাল হতে চলেছে। তো দিদিকে যেমন বলেছিলাম যে দিদি দেখো ডট একটাতেই কিন্তু বসতে হবে, আর আমি গিয়েই দেখি দিদি একদম কমপ্লিটলি রেডি, একটু আমাকে ওয়েট করায়নি। তবেই আমি তারপর এসে যেমন কথা দিয়েছিলাম সেই মতো সবাইকে ছাড়তে পেরেছিলাম। তো thank you দিদি। আর দিদির রিভিউটা শুনে নাও, দিদির কেমন লেগেছিল আমার কাছে সেজে।
জন্য একটু বলো কেমন লাগলো সেজে?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
সবকিছু পছন্দ হয়েছে?
হেয়ার, মুখ, হ্যাঁ, সব চোখ সব ভালো লাগছে।
ওকে।
তারকেশ্বর থেকে বেরিয়ে সেকেন্ড ব্রাইডের লোকেশন ছিল চুঁচুড়ায়। সেখানে আসা পর্যন্ত আমি শুধু একটাই কাজ করেছি, সেটা ঠাকুরের নাম আর ড্রাইভারকে বলেছি আরও জোরে চালাও, আরও জোরে চালাও, আরও জোরে চালাও। কারণ 5 মিনিটও কারোর টাইমের থেকে তাকে পরে ছাড়া আমার জন্য যে কতটা ভয়ের সেটা শুধু আমিই বুঝি, কিন্তু ব্রাইডরা সেটা বোঝে না। তো যাই হোক, আমার সেকেন্ড ব্রাইড সায়নীকে রেডি করে দিয়েছিলাম। একটাও ভিডিও নিতে পারিনি কিচ্ছু, কারণ আমার মনে হয় টাইমে রেডি করে দেওয়াটাই মেন। শুধু রিভিউ ভিডিও নিয়েছি, তাও রিং লাইট ছাড়া। তো দেখো রিভিউটা শুনে নাও।
তো আমার 5th মার্চে সেকেন্ড ব্রাইড হচ্ছে সায়নী। ওকে আগের দিনও বিয়েতে সাজিয়েছিলাম, আজকেও সাজালাম। কেমন লাগলো দুদিনের সাজ?
দারুণ, অসাধারণ, মানে আমার কিছু বলারই নেই। মানে একদম স্টে করেছিল।
সবকিছু স্টে করেছিল,
এখানে এসে পরের দিন আমি সব মেকআপ তুলেছি। আর আজকে তো আমার কিছু ভাষাই খুঁজে পাচ্ছি না, মানে যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি হয়ে গেছে।
ওকে, আর লম্বা রিভিউ চাই না।
দারুণ দারুণ।
তো ফাইনালি টাইম মতো কমপ্লিট হয়ে গেছিলো সেকেন্ড ব্রাইড, আর পৌঁছে গিয়েছিলাম সেদিনে থার্ড ব্রাইড। তার লোকেশন ছিল আমাদের সুগন্ধার ব্যানাভারুইতে। সেখানেও এসে শুধু জাস্ট বিফোর লুক নিয়েছিলাম, তাও ব্রাইডের ইচ্ছায়, সেটাও আমি ভুলে গিয়েছিলাম। আর দেন এটা ছিল ওর কমপ্লিট লুক। ও কোনো এক্সটেনশন ছাড়া নিজের হেয়ারেই সুন্দর করে ওপেন কার্লসের ওপর পুরো লুকটা চেয়েছিল, আর এটা ছিল ওর ফাইনাল লুক। তো তোমরা দেখে জানিও আমার 5th মার্চে তিনটে ব্রাইডকে কেমন লাগলো। আমি কথা দিয়েছিলাম থার্ড ব্রাইডকে 7:30টায় ছাড়বো, তো আমি কমপ্লিট করে 7:35-এ ছেড়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই দেখে জানিও এই দিনের তিনটে ব্রাইড তোমাদের কেমন লাগলো।
টাকা কেমন লাগলো বল সেজে?
দারুণ,
পছন্দ হয়েছে? সবকিছু খুশি?
মনের মতন, একদম মনের মতন, যেমন দিদি সেম।
ওকে ওকে, চোখ নিচু, তাকা আস্তে করে।